প্রণাম গুরুজি, আমার একটা প্রশ্ন আছে। আমরা যে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করি এবং পূজার পর যে বিসর্জন দেই, এটা কতটা যৌক্তিক এবং বিসর্জন দেয়া কি আমাদের শাস্ত্রে আছে? আর বিসর্জনের পূর্ণ ব্যাখ্যা বলবেন প্লিজ।
বিসর্জন প্রতিষ্ঠিত ঠাকুরকে আমরা কখনোই, আমাদের মন্দিরে যে প্রতিষ্ঠিত ঠাকুর থাকবে তখন কখনোই বৈষ্ণবগণ কোনো প্রতিমায় বিসর্জন দেবে না। আহা, কথা বল কেন? আমরা বিসর্জন কেন দেই? যতক্ষণ আগুনের প্রয়োজন থাকে এতক্ষণ জ্বালানি থাকে, যখন আগুনের কার্য শেষ হয়ে যায় তখন জ্বালানি আমরা টান দিই। তাই পুজোর কর্ম যখন, অনেক পূজার কর্ম যখন শেষ হয়ে যায় তখন আমরা তাহাকে, সেই দেবতাকে বিসর্জন দিয়ে দিই এবং তাকে জলের মধ্য দিয়ে আসি। জলে সর্বদেবতার বাস, যেমন অগ্নি সর্বদেবতার মুখস্বরূপ, তেমনি করে জল জল সর্বদেবতার বাস। কেউ যদি কোনো পূজার মানুষ করে, যদি পূজা মূর্তি পূজা না করতে পারে, জলের মধ্যে পূজা করলে তার মূর্তি পূজা হয়ে যায়, শাস্ত্রে বলেছে। অগ্নিতে পূজা করলেও তার সমস্ত পূজার মূল কারণই হচ্ছে জল এবং অগ্নি। জলের মধ্যে পূজা করলে সর্বদেবতা যেমন পেয়ে থাকে, অগ্নিতে পূজা করলেও সর্বদেবতা পেয়ে থাকে। বিসর্জন তারাই দেয় যাদের কোনো প্রতিষ্ঠিত ঠাকুর নয়। যাদের বাড়িতে মন্দির প্রতিষ্ঠিত ঠাকুর রয়েছে তারা কখনোই বৈষ্ণবগণ প্রতিমাকে বিসর্জন দেবে না, তারাই বিসর্জন দেয় যারা অন্য অন্য দেবতার অর্চনা পূজা করে।
আর শাস্ত্রে কোথাও বিসর্জনের বিধান দেওয়া আছে?
আছে কালিকা পুরাণ, নন্দী কিশোর, যজুবেদ, এইগুলোতে আছে। বিসর্জন মানে ক্ষমস্য, দেবতা আমার শরীরে নীল হওয়া, ক্ষমস্য মানে বিসর্জন। বিসর্জন ক্ষমস্য বললেই বিসর্জন হয়ে যায়, বিসর্জনের কোনো মন্ত্র নেই দাদা, বোঝা গেল? ক্ষমস্য মানে বিসর্জন, আর আমার শরীরে ওই জ্যোতি নীল হওয়া একই বলা হয় বিসর্জন। এটাই মূল ব্যাখ্যা।